ইউনিয়নের সম্মানিত আমির মাওলানা মোহাম্মদ খায়রুল আলম বা খায়রুল ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সবাই অবগত আছি, গত 5 তারিখ 5ই আগস্ট 16 বছর ধরে আমাদের বাংলাদেশকে শোষণ করা নেত্রী, বাংলাদেশকে নির্যাতন নিষ্পেষণের নিপতিত জাহান্নামে পরিণত করেছিল যে সরকার, সেই সরকারকে এদেশের ছাত্র জনতা সম্মিলিতভাবে আল্লাহর রহমতে বাংলার জমিন থেকে উৎখাত করতে সক্ষম হয়েছে। সম্মানিত উপস্থিতি, শেখ হাসিনার পতনের মাধ্যমে বাংলাদেশ কিন্তু এখনো পরিচ্ছন্ন হয়নি। শেখ হাসিনার প্রেতাত্মারা বাংলাদেশের প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে বসে ষড়যন্ত্র এখনো করছে। আগামী দিনে তারা আবারও এই বাংলাদেশকে একটা স্বৈরাচার সরকার হিসেবে পরিণত করতে চায়। এজন্য আমি ছাত্র জনতাকে সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, আমরা স্বাধীনতা অর্জন এখনো পরিপূর্ণভাবে করতে পারি নাই, স্বাধীনতা অর্জন করা এখনো অনেক বাকি আছে। আমাদেরকে অতন্ত্র প্রহরীর মতো বাংলাদেশের যতগুলো প্রশাসন সহ যতগুলো মসনদ আছে, যে মসনদগুলোতে আওয়ামী লীগের প্রেতাত্মারা বসে আছে, যারা বাংলাদেশকে নিয়ে দুর্বিসন্ধি করছে, যারা স্বৈরাচারের সরকার আবার প্রতিষ্ঠা করতে চায়, এই সরকারকে যাতে করে আর প্রতিষ্ঠা করতে না পারে, এ কারণে প্রত্যেকটা অবৈধ জায়গায় বৈধ করার জন্য, পরিচ্ছন্ন করার জন্য মাঠে ময়দানে প্রত্যেকটা জায়গায় আমাদের ভূমিকা পালন করতে হবে। সম্মানিত উপস্থিতি, কয়েকদিন আগে উপজেলা নির্বাচন হয়েছিল, ভোটার ছাড়া নির্বাচন, কি বলেন? ভোটার ছাড়া নির্বাচনের মাধ্যমে যারা আজকে ক্ষমতায় বসে আছে, এরা আওয়ামী লীগের প্রেতাত্মা। এদেরকে আমরা দ্বিতীয়বার এই জায়গায় বসতে দিতে চাই না। বাংলার এই সমস্ত উপজেলা পরিষদ, জেলা পরিষদ, প্রত্যেকটা নির্বাচিত যে জায়গাগুলো, এগুলো আওয়ামী লীগের সাধারণ নির্বাচন। এই জায়গায় যারা নির্বাচিত হয়ে বিগত সময়ে প্রতিনিধিত্ব করেছেন, আজকে নতুন স্বাধীনতার পর আমরা দ্বিতীয়বার তাদেরকে ওই চেয়ারে দেখতে চাই না। এই জন্য আমাদের দাবি, প্রশাসনের কাছে আমাদের দাবি, এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবি, যতগুলো অবৈধভাবে নির্বাচন হয়েছে, এই নির্বাচনের মাধ্যমে যারা আজকে ক্ষমতায় বসে আছে, তাদেরকে অনতিবিলম্বে এই পদগুলো থেকে সরাতে হবে এবং আমরা তাদের অতি দ্রুত পদত্যাগ দাবি করছি। সম্মানিত উপস্থিতি, আমরা যদি বসে থাকি আবার এই প্রেতাত্মারা আমাদের মাথার উপর বসে যেতে পারে। এই জন্য সবাই সাবধান থাকবেন, সজাগ থাকবেন। যখন আপনাদের কাছে যে ডাক আসবে, সেই ডাক পাওয়ার সাথে সাথেই আবার ইনশাআল্লাহ আমাদের ডাকে সাড়া দিবেন। আমরা আগামীতে এই বাংলাদেশকে আওয়ামী মুক্ত বাংলাদেশ হিসেবে উপহার দিতে চাই। আমরা এই বাংলাদেশকে আওয়ামী জাহিলিয়াত থেকে মুক্ত করতে চাই। সম্মানিত উপস্থিতি, আসুন আপনারা আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সবাই ঐক্যবদ্ধ হয়ে এই আওয়ামী রাজনীতিকে বন্ধ করার জন্য আমরা সচেষ্ট হই। আল্লাহ যেন সবাইকে তৌফিক দান করে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।